অরিজিনাল দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ, যারা এখানকার দলিত সমাজের মানুষ, ফিশারম্যান কমিউনিটির মানুষ, সেই মানুষদেরকেও বলবো এটা লাস্ট লড়াই আমাদের। আমাদের যে দৃশ্য আজকে দেখেছি তাতে পশ্চিমবঙ্গে ভোট হতে পারে না। কেন্দ্রীয় সরকার এমএইচএ আমাকে সিআরপিএফ দিয়ে রেখেছেন, জেড ক্যাটাগরি। তাদের ভূমিকা আমাকে বাঁচানোর চেষ্টা করেন তারা। আমাদের এমএলএদের সিআইএসএফ আছে, কিন্তু আমার বিজেপি কর্মী, বিরোধী দলের কর্মী, এমনকি ভোটারদের নিরাপত্তা কে দেবে? কে দেবে নিরাপত্তা? ইলেকশন কমিশনকে বলবো, পশ্চিম বাংলায় মমতা এবং মমতার পুলিশ রাজীব কুমারদের রেখে কোন নির্বাচন অন্তত দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সম্ভব নয়। একদম চোখে দেখে গেছি, আজ ভিডিও তুলেছি, আমার লোকরা তুলেছে, গোল গোল করে মার্ক করব, স্পেসিফিক নামে এফআইআর করব, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। একদিন গোরখপুরে যোগীজিকেও আক্রান্ত হতে হয়েছে, আমি তার সঙ্গে আমাদের এমএলএদের তুলনা করছি না। যোগীজিকে পার্লামেন্টে কাঁদতে হয়েছে, চোখের জল ফেলতে হয়েছে এই জিহাদি গুন্ডাদের জন্য। আমরাও আজকে চোখের জল ফেলে গেলাম। ছাব্বিশে বিজেপি আসবে, সুদ আর আসলে যদি হিসাব না নিতে পারি তাহলে হিন্দুর বাচ্চা নয়, ভারতবর্ষের বাচ্চা নয়।
এই আগুনের জোশটাই, এই এই হুঙ্কারটাই কিন্তু দেখতে চেয়েছিলেন বিজেপি শিবিরের কর্মী সমর্থকরা। তারা পরিষ্কারভাবেই বলছিলেন এতদিন ধরে যে suvendu adhikari রাজ্যের বিভিন্ন প্রান্তে ছুটে যাচ্ছেন, তিনি সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু সার্বিকভাবে রাজ্য বিজেপিকে, বঙ্গ বিজেপিকে ঠিক এইভাবেই মাঠে ময়দানে নামতে হবে, পাড়ায় পাড়ায় পৌঁছতে হবে এবং এবং সেই জোশটা দেখাতে হবে, তবেই কিন্তু এই রাজ্যের প্রকৃত পরিবর্তন সম্ভব। আর আজকে baruipur এ যে কাণ্ড ঘটল তাতে করে একটা কথাই বলা দেওয়া বলে দেওয়া যেতে পারে যে এই রাজ্যে গেরুয়া ঝড় আসছে এবং সেটা যত চেষ্টাই করুক না কেন কেউ সামলাতে পারবে না, কেউ থামাতে পারবে না। এবারে গেরুয়া ঝড়ের সময় সেটাই কিন্তু দেখিয়ে দিল আজকে বিজেপির পরিষদীয় দল মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। দেখুন, দীর্ঘদিন ধরেই এই রাজ্যে যিনি স্পিকার হয়ে বসে আছেন তাকে চটিচাটা দলদাস বলে আখ্যায়িত করে থাকেন বিরোধীরা, বিশেষ করে গেরুয়া শিবির। কেননা তিনি এক চোখামি করে যান। এই রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে পঞ্চান্ন জন, বিভিন্ন দল থেকে পঞ্চান্ন জন বিধায়ক তারা দলবদল করেছেন। বিধানসভার ভেতরে ঘাপটি মেরে তারা বসে থাকে, বুকের পাটা নেই, এই সৎসাহস নেই যে হ্যাঁ আমরা দলবদল করেছি, আমরা উপনির্বাচনে জিতে আবার বিধানসভায় এই তৃণমূল কংগ্রেসের হয়ে আসব।
না, উপনির্বাচন লুটপাটের ভোট হলেও সেইটুকুনিও ফেস করার তাদের হিম্মত নেই। তারা বিধানসভার ভেতরে চুপ করে ঘাপটি মেরে বসে থাকে। দলবিরোধী আইন কি এই রাজ্যের বিধায়ক যিনি স্পিকার আছেন biman banerjee, তিনি ভুলে যান। আর উল্টো দিকে যেই বিধানসভার বাইরে বেরোন অমনি হাতে ঝান্ডা ধরে তৃণমূলের সব বড় বড় হোতা নেতা হয়ে যান। তো এই biman banerjee এবারে একজন প্রকৃত বিরোধী দলনেতা পেয়ে এবং প্রকৃত বিরোধী দল পেয়ে কি করবেন না করবেন তিনি বুঝে পাচ্ছেন না। কেননা বিধানসভার অভ্যন্তরে লড়াইটা হচ্ছে চোখে চোখ রেখে, আর তাই বিজেপি যাই করে, যে জিনিসটাই করতে চায় সেটাকেই ওই বিধানসভার যে মিনিটস আছে, যে রেকর্ডস আছে, সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়। আর সেখানে এই রাজ্যের মুখ্যমন্ত্রী সহ তৃণমূলের নেতা নেত্রীরা যদি অবান্তর কথা বলেন, কাউকে গালিগালাজও করেন, সেটাও কিন্তু রেকর্ডে ঢুকিয়ে দেওয়া হয়, এই অভিযোগ ওঠে। ফলে বাংলায় গণতন্ত্র বিপন্ন, আর সেই গণতন্ত্রকে যদি রক্ষা করতে হয়, যে স্পিকারের কাজ এই গণতন্ত্রটাকে রক্ষা করার, তাকে তার তার অধিকারের জায়গাটা, তাকে তার দায়িত্বের জায়গাটা স্মরণ করিয়ে দিতে তার বিধানসভা এলাকাতেই আজ নিজের পরিষদীয় দল নিয়ে পৌঁছে গিয়েছিলেন মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এটা নিয়ে প্রথম থেকে একটা হাইপ ছিল, বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে একটা উল্লাসের, একটা জোশের জায়গা ছিল। এবং আজকে যে ঘটনা আমি দেখলাম সেটা কার্যত কার্যত এই চার বছরে কিন্তু বিজেপিকে এত ইউনাইটেডলি আমি দেখিনি। শুভেন্দু অধিকারীর গাড়ি ইএম বাইপাস দিয়ে যাচ্ছিল, আমি পুরোটাই লাইভে ফলো করছিলাম এবং আমি দেখলাম যে পাটুলি মোড়ের কাছে এসে যখন সিগনালে তার গাড়িটা দাঁড়িয়েছে, সেখান থেকে দুদিকের যে দৃশ্য দেখা যাচ্ছে পুরো গেরুয়া পতাকায়, বিজেপির পতাকায় ছেয়ে গেছে। তারপর ঢালাই ব্রিজটা পেরোলেন, যেখানে বেসিক্যালি কলকাতা পুলিশের সেগমেন্ট শেষ হচ্ছে এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাজটা শুরু হচ্ছে, সেই জায়গা থেকে তো সেই পতাকার সংখ্যা আরও বেড়ে গেছে। তারপর ওই ইলাইচি যাওয়ার জন্য যে ফ্লাইওভারটা নিতে হয় সেইটা দিয়ে যাচ্ছেন, সেটার মাঝখানেও পথ পথ করে উঠছে বিজেপির পতাকা। আর এই শুভেন্দু অধিকারী এই জোশ নিয়ে পৌঁছচ্ছেন, গেরুয়া শিবির অনেক বেশি চাঙ্গা হয়ে যাবে, জায়গাটা বুঝে গিয়েছিল চটিচাটা পুলিশ এবং এই রাজ্যের তোলামূল বাহিনী, এমনটাই অভিযোগ করছে বিজেপি। এবং আমরা সেটা বাস্তবেও দেখলাম, পুলিশে পুলিশে পুরো ছয়লাফ হয়ে আছে এবং কালো পতাকা নিয়ে তৃণমূলের কর্মী সমর্থকরা সেখানে দাঁড়িয়ে আছে। কিন্তু মজার ব্যাপার, মিডিয়া যখন তাদেরকে প্রশ্ন করছে যে আপনারা কিসের জন্য দাঁড়িয়ে আছেন, আপনাদের প্রতিবাদটা কিসের, তখন একজন অপরজনকে এরকম করে গা ঠেলা দিয়ে বলছে আমি জানি না, ওকে জিজ্ঞেস করুন, আমি জানি না, ওকে জিজ্ঞেস করুন। অর্থাৎ ওই বোধহয় বিরিয়ানির প্যাকেট আর হাতে কিছু গুঁজে দেওয়া হয়েছে, সেটার লোভে চলে এসছে। তারা জানেও না কিসের প্রতিবাদ, কিসের জন্য তাদের নিয়ে আসা হয়েছে, হাতে পতাকা ধরিয়ে দেওয়া হয়েছে, সেটা নিয়ে তারা দাঁড়িয়ে আছে। হাজার টাকার ভাতা ভিক্ষাজীবী হলে যে জিনিসটা হয় ঠিক সেই চিত্রটা দেখা গেল। এবং তার পাশাপাশি প্রচুর পরিমাণে পুলিশ রয়েছে। আর সেখানে যারা বিজেপি সমর্থকরা গিয়েছিলেন, কর্মীরা গিয়েছিলেন, তারা জানাচ্ছেন যে রাস্তার পাশ থেকে জলের সঙ্গে লঙ্কা গুঁড়ো, নুন, এগুলো সব জলের সঙ্গে মিশিয়ে দিয়ে এই কর্মী সমর্থকদের চোখ লক্ষ্য করে, মুখ লক্ষ্য করে ছুঁড়ে মারছিল এই কালো পতাকা হাতে যারা দাঁড়িয়েছিল। ভয়ঙ্কর অভিযোগ করা হচ্ছে।
এবং তারপরেও কিন্তু বিজেপির জোশ কমানো যায়নি। এরপর এই বিজেপির যারা বিধায়ক ছিলেন তারা একটা বাসে করে যাচ্ছিলেন, সেই বাসটাকেও আটকাবার চেষ্টা করা হয়েছে দু জায়গায়, সেই বাসের গায়েও আঘাত করা হয়েছে। আর মাননীয় শুভেন্দু অধিকারী তিনি যেহেতু জেড প্লাস ক্যাটাগরি নিরাপত্তা পান, বিশেষ করে বাংলাদেশ পরবর্তী পরিস্থিতিতে তার উপর প্রাণহানির আশঙ্কা রয়েছে, সেই জন্য তাকে একটা আলাদা কনভয়ে করে নিয়ে যাওয়া হচ্ছিল। সেই গাড়িটাকেও দু দু জায়গায় আটকাবার চেষ্টা করা হয় এবং মাননীয় বিরোধী দলনেতা যেটা অভিযোগ করছেন যে কোনো এক তোলাবাজ অভিষেক আছে, কে অভিষেক আমি জানি না, তার সঙ্গে প্রশাসনের কি সম্পর্ক বা তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কি সম্পর্ক, কিন্তু শুভেন্দু অধিকারীর কথায় ওই কালীঘাটের কাকু আছে সুজয় কৃষ্ণ ভদ্র, তার যে অডিও টেপ ফাঁস হয়েছে সেখানে তিয়াত্তর মিনিটের মধ্যে তিয়াত্তর বার তার নাম শোনা গেছে। সেই তোলাবাজ কোনো এক অভিষেক আছে যে যে নাকি এই পুলিশ এবং এই তোলামূল বাহিনীকে নির্দেশ দিয়ে রেখেছিল কিছুতেই যাতে শুভেন্দু অধিকারীর গাড়ি, শুভেন্দু অধিকারীর কনভয় ওই baruipur এর মাঠে পৌঁছতে না পারে। কিন্তু কিন্তু যে জেদ নিয়ে আজকে বিজেপি পরিষদীয় দল ময়দানে নেমেছিলেন সেই জায়গা থেকে তাদের আটকানো সম্ভব ছিল না। ফলে প্রথম জায়গায় যে জমায়েতটা করে রাখা হয়েছিল সেই জায়গাতেই আটকানোর চেষ্টা করা হয়, কিন্তু শুভেন্দুবাবু যারা নিরাপত্তা রক্ষী আছেন তারা তারা কিন্তু সেই ভিড়টাকে সরিয়ে দিয়ে কোনো রকমে সেখান থেকে গাড়ি বার করেন। কিন্তু দ্বিতীয় জায়গায় দ্বিতীয় জায়গায় আবারও আটকানোর চেষ্টা করা হয়েছিল এবং সেই জায়গা থেকেও কিন্তু শুভেন্দুবাবুর গাড়ির উপর রীতিমতো আক্রমণ করা হয়, মোটা মোটা বাঁশ দিয়ে তার গাড়িতে আঘাত করা হয়। বুলেট প্রুফ গাড়ি ছিল, কাঁচটা ভাঙেনি, প্রাণে বেঁচে গেছেন, কিন্তু সেই গাড়ির উপর আঘাতের চিহ্ন রয়েছে। বাংলায় ঠিক এই নির্লজ্জ গণতন্ত্রের ছবিটাই মমতা প্রশাসন গত চোদ্দ বছরে তুলে ধরেছেন। আসলে এবারে বুঝে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন যে ছাব্বিশের নির্বাচন কিন্তু অন্যরকম নির্বাচন হতে চলেছে। এখানে হিন্দু ভোট ইউনাইটেড হচ্ছে, এখানকার মানুষ এই সরকার সম্বন্ধে বীতশ্রদ্ধ, ডবল ডবল চাকরি, ডবল ডবল বেতন, ওইসব ভাঁটবাজি আর বাংলার মানুষ সহ্য করবে না, বিশ্বাস করে না। হাজার টাকা বারোশো টাকা দিয়ে আর ভোট কেনা যাবে না। এবারের মানুষ ভোট দেবে প্রকৃত পরিবর্তনের লক্ষ্যে। আর তাই শুভেন্দু অধিকারী যেখানে যাচ্ছেন সেখানেই কিন্তু কার্যত জনজাগরণ ঘটছে এবং এই রাজ্যে প্রকৃত পরিবর্তন করতে পারে গেরুয়া শিবির, এই আস্থা, এই বিশ্বাস ক্রমশ ক্রমশ মানুষের মধ্যে কিন্তু ফেরত আসছে, তাদের মধ্যে জোশ তৈরি হচ্ছে। ফলে যেখানে এই এই শুভেন্দু অধিকারী এবং তার নেতৃত্বে এরকম বিজেপি দল পৌঁছবে, সেখানকার কর্মী সমর্থকরা, গেরুয়া শিবিরের কর্মী সমর্থকরা কিন্তু অনেক বেশি চাঙ্গা হয়ে যাবেন। আর তাই তাই এইভাবে মরিয়া হয়ে আটকানোর চেষ্টা করা হচ্ছে। আচ্ছা বলুন তো, এই তৃণমূল কংগ্রেস বারে বারেই বলে থাকে এই রাজ্যে নাকি বিরোধী বলে কিছুই নেই, এই দু হাজার ছাব্বিশের যে নির্বাচন আসছে সেখানে নাকি আড়াইশো দুশো ষাট আসন নিয়ে তারা জিতবে। শুভেন্দু অধিকারী নিজের আসনে নন্দীগ্রামে তো হারবেই, একদম পুরো গোটা পূর্ব মেদিনীপুরে হেরে ভূত হয়ে যাবে নাকি বিজেপি, গোটা পশ্চিমবঙ্গেই সেই অবস্থা হবে। স্বাভাবিক, দুশো চুরানব্বইটার মধ্যে দুশো পঞ্চাশ দুশো ষাট আসন যদি তৃণমূল পেয়ে যায়, বাকিটা কেউ কোথাও তো সেরকম কিছু পাবে না।
আর তারপর নাকি শুভেন্দু অধিকারীদের বিধানসভার মধ্যেই তার যে সংখ্যালঘু দুধেল গায়রা রয়েছে সেই বিধায়করা নাকি ঠুসে দেবে, এইসব হুমকি হুঙ্কার শুনছিলাম। তাহলে শুভেন্দু অধিকারীকে আটকাতে এই এত কালো পতাকা, এত লোকের সমাগম, এত কিছু করার কি দরকার হয়ে পড়েছিল? আসলে ভয়টা যে পেয়েছে, পায়ের তলা থেকে মাটিটা যে কেঁপে গেছে, সেটা আজকে কিন্তু baruipur দেখিয়ে দিল। তবে একটা ঘটনা না বললে এই এই প্রতিবেদন বোধহয় অসম্পূর্ণ থেকে যাবে। সেটা হচ্ছে, আজকে দেখছিলাম মিডিয়া যখন কভারেজ করছিলেন তখন সেখানে অশৌচ চলছে, বোঝা যাচ্ছে তার গায়ে সেই রকমই বস্ত্র রয়েছে, এক তরুণ সেখানে পৌঁছে গেছেন। তাকে মিডিয়া জিজ্ঞেস করছে যে আপনি এই অবস্থায় এসছেন? বলছে হ্যাঁ, দোল পূর্ণিমার দিন আমার মা মারা গেছেন, আমার অশৌচ চলছে। বলছে সেই অবস্থাতেও আপনি এসেছেন? বলছে বাংলাকে বাঁচাতে এই অবস্থাতেও আমার আসা ছাড়া কোনো উপায় ছিল না। ঠিক আছে, আমার মা মারা গেছে, কিন্তু আমার বাংলা মাটাকে বাঁচাতে হবে, সেই জন্য আমি এসেছি। আর সত্যি যদি এই ধরনের তরুণ তুর্কিরা শুভেন্দু অধিকারীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেন, এই বাংলায় পরিবর্তনের জন্য লড়াইটা করেন, এই বাংলার পরিবর্তন কেউ আটকাতে পারবে না। সেটা কিন্তু আজকে baruipur চোখে চোখ দিয়ে দেখিয়ে দিল গেরুয়া শিবির। এবং সবথেকে যেটা ইম্পর্টেন্ট কথা, আমার যেটা মনে হচ্ছে যে এই যে বিজেপি কর্মী সমর্থকরা দীর্ঘদিন ধরেই একটা দাবি করে আসেন যে একদম পাড়ায় পাড়ায় নামতে হবে, ময়দানে নামতে হবে, চোখে চোখ রেখে এই এই পরিবর্তনের যুদ্ধটা দাগ দিতে হবে বিজেপিকে। এবং সেই ডাকের ক্ষেত্রে শুভেন্দু অধিকারী যে হ্যামলিনের বাঁশিওয়ালা, সেটা স্পষ্ট হয়ে গেছে। আর তাই বোধহয় স্পিকারকে দিয়ে শুরু হলো, এবার বোধহয় পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা বিধানসভাতেই একই কাজ করবেন বিজেপির এই পরিষদীয় দল এবং বিজেপির অন্যান্য যারা নেতা কর্মীরা রয়েছেন। এবং সেটা যদি করেন তাহলে পুলিশ কতখানি আতঙ্কগ্রস্ত হয়ে পড়তে পারে, তৃণমূল কংগ্রেস কতখানি আতঙ্কগ্রস্ত হয়ে পড়তে পারেন, তার জলজ্যান্ত উদাহরণ হয়ে রইল আজকের baruipur. এবং যখন শুভেন্দু অধিকারীর এই এই প্রেস কনফারেন্স চলছে তখনও তিনি বলছেন যে আমি কিন্তু ময়দান ছেড়ে যাওয়ার লোক নই, এখানে যে কর্মী সমর্থকরা এসেছে তারা সুষ্ঠুভাবে বাড়ি যাবে, তাদের উপর আক্রমণ চলছে, জানি অনেক চাপের ব্যাপার রয়েছে, তারা সঠিকভাবে বাড়ি পৌঁছবে, তারপর আমরা পরিষদীয় দল এখান থেকে বেরোবো। কিন্তু একটা জিনিস আজকে স্পষ্ট হয়ে গেল যে স্পিকার যার যার কাজ হচ্ছে যে নিরপেক্ষভাবে বিধানসভা চালানোর, তিনি যে দলদাস, সেই জায়গাটা বিজেপি যে অভিযোগ করছিল সেই জায়গার কিন্তু একটা কোথাও গিয়ে প্রতিফলন বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে পড়েছে। এবং সেই জন্যই স্ব উল্লাসে এইভাবে এইভাবে তারা ময়দানে নেমেছেন এত কিছু প্রতিকূলতার মাঝখানেও। এবং নির্বাচন আসতে এখনো কিন্তু একটা বছর সময় আছে। সত্যিই যদি এই স্পিরিটটা বিজেপি ধরে রাখতে পারে, এইভাবেই ঠিক তারা লড়াইটা করে যায়, বাংলায় কিন্তু এবার অন্য রকমের একটা ভোট যুদ্ধ দেখা যাবে, অন্য রকম উজ্জীবিত বিজেপিকে দেখা যাবে। আর সেটা যদি হয় তাহলে এই শাসকের কপালে যে দুঃখ আছে সেটা বোধহয় baruipur এর সভা আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। কি বলবেন গেরুয়া শিবিরের এই জোশ নিয়ে? কি বলবেন শুভেন্দু অধিকারীর এই পদক্ষেপ নিয়ে? কি বলবেন একবারে স্পিকারের গড়ে গিয়ে এই রকম জমায়েত করে এই পুলিশি বাধা, এই তৃণমূলের অসভ্যতার মাঝখানেও এতখানি জোশের একটা সভা, একটা একটা মিছিল করে দেখিয়ে দেওয়া নিয়ে?
যদি কিছু বলার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।